চলে আসলাম আমি তোমাদের মিষ্টি প্রিয় দিদিভাই Sulata Chanda. আজ নিয়ে যাচ্ছি তোমাদেরকে মায়াপুরে। অনেক রকম তথ্য দেব, তার মধ্যে আজকে থাকবে মায়াপুরে গেলে মহাপ্রসাদ গ্রহণ করতে গেলে তোমাদের কি কি করতে হবে, কিভাবে পাবে মহাপ্রসাদ। ঘোরাফেরা বেড়ানো আনন্দ তো আছেই, তার সঙ্গে আমাদের তো সময় মতো মহাপ্রসাদটা পাওয়ারও একটা দরকার হয়। এই যে ইস্কনের বিভিন্ন সংস্থা আছে এখানে, বিভিন্ন রকম ঘর কাউন্টার আর কি। বেড়াতে গিয়ে তোমরা প্রথমে দুপুরের প্রসাদ পেতে হলে তোমরা কিন্তু এখানে ঢুকেই মেন গেট দিয়ে ঢুকেই দেখবে অনেকগুলো কাউন্টার আছে, গীতা ভবন, গদা ভবন, সুলভ, এরকম তোমরা বিভিন্ন কাউন্টার দিয়ে কুপন সংগ্রহ করে নেবে অল্প অর্থের বিনিময়ে, ষাট টাকা, পঞ্চাশ টাকা, সত্তর টাকা এরকম কুপন। তো আমরা কেটে নিয়েছিলাম সুলভে, কারণ তখন গীতা গদা এগুলোর কাউন্টারে টিকিট দেওয়া শুরু হয়নি, আরও পঁয়তাল্লিশ মিনিট পর শুরু হতো। এর জন্য টিকিট কেটে নিয়ে আমরা বিভিন্ন জায়গা ঘুরে তারপর আমরা এইখানে প্রবেশ করলাম দুপুরের খাবারের জন্য। আর রাতের খাবারের জন্য আমরা টিকিট কেটেছিলাম গীতা ভবনে। তো সেখানেও ছিল সুন্দর আয়োজন ব্যবস্থা। তা তোমরা কিন্তু যারা ঘুরতে আসবে মায়াপুরে তাদের জন্য আমার এই ভিডিওটা অনেক কাজে আসবে, মন দিয়ে দেখো। প্রথমে কিন্তু তোমরা টিকিটটা নিয়ে নিও। দুপুরের খাবারের টিকিট নিতে গেলে তোমরা এগারোটার মধ্যে নিয়ে নেবে, নটা থেকে এগারোটার মধ্যে। আর রাতের খাবার নিতে গেলে সন্ধ্যা সাড়ে ছটার মধ্যে কুপনটা কেটে রাখবে, তারপর ঘোরো ফেরো বেড়াও, খাবার টাইমে গিয়ে খেয়ে নাও। তো আমরা বসে গেছি, দেখো কি সুন্দর ব্যবস্থা, জল এসে গেছে। তারপর আমরা সুন্দর খুব টেস্টি খিচুড়ি প্রসাদ পেলাম দুপুরবেলা। খিচুড়ির পরে ভাত আসলো, ফুলকপি, আলু, সয়াবিন দিয়ে একটা সুন্দর তরকারি, সাথে সুন্দর টেস্টি মুগের ডাল, তারপর সয়াবিন, কুমড়ো, আলু, পটল সব কিছু দিয়ে একটা সবজি, চার রকম সবজি তো ছিলই, সঙ্গে টেস্টি টেস্টি ডাল ভাত। আমার তো খিচুড়িটা এত ভালো লেগেছিল কি বলবো, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। তো এত অল্প মূল্যের বিনিময়ে যদি এত সুন্দর মহাপ্রসাদ গ্রহণ করা যায়, আর সেখানে তোমার জন্য ব্যবস্থা খুব সুন্দর, দেখো কত পাখা চলছে, সুন্দর সুশৃঙ্খলভাবে সবাই বসে মহাপ্রসাদ পাচ্ছে। একবার নয় বারবার কিন্তু আমাদের জন্য ওনারা নিয়ে এসে জিজ্ঞাসা করছেন কিছু লাগবে কি না। আর রাতে তো বলেই দিয়েছি, এই যে গীতা ভবনের টিকিট করা ছিল আমাদের, টিকিটটা কেটে নিয়ে প্রচুর ঘুরেছি, সে ভিডিও তোমাদের সামনে আনবো। আমি ভাবলাম প্রসাদ পাওয়ার ব্যাপারটা তোমাদের সামনে আগে আনি। এইখানে দেখো বয়স্ক যাদের হাঁটুতে সমস্যা, কোমরের সমস্যা, তাদের জন্য সুন্দর চেয়ার টেবিলের ব্যবস্থাও করা আছে। কত সুন্দর পাখা চলছে এখানে। কিন্তু রাতে যথেষ্ট রুটির ব্যবস্থা, যে রুটি খাবে রুটি, ভাত, সঙ্গে গরম গরম রসগোল্লা, চাটনি। রুটির সঙ্গে ছিল রুটির সঙ্গে চানা মটর, সঙ্গে ছিল ঘন লাউ দিয়ে মুগের ডাল, দুরকম সবজি। এবার তোমাদেরকে বলি, মায়াপুর এসে তোমরা কিন্তু বিনামূল্য প্রসাদ পেতে পারো। তার জন্য রয়েছে অন্নদান কমপ্লেক্স, সেখানে যাবে প্রসাদ ফ্রি ফ্রি ফ্রি।